তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি শিলিগুড়ি থেকে। Good morning from Siliguri. তো এখন আমরা আছি শিলিগুড়িতে। এখন ঘড়িতে সময় 8টা। এখন বেরিয়ে যাব শিলিগুড়ি হোটেল থেকে। এখন চেক আউট করবো। লাগেজ সেট আপ করা অলমোস্ট ডান। এখানে আমার একটা রাকসাক আছে, আর রাকসাকের উপর একটা আমার পিঠ ব্যাগটা আছে, ব্যাকপ্যাক, ঠিক আছে। আর সামনে আমার একটা জাস্ট ট্যাঙ্ক ব্যাগ আছে। এইটুকু small luggage set up. Main কাজ হচ্ছে এবার চেনটা লিউব করবো আর বেরিয়ে যাবো। তো চলো এবার গাড়িটা কোল্ড স্টার্ট করা যাক। ঠিক আছে, 618। তো 618 টাকার পেট্রোল কালকে ভরেছিলাম 1007 টাকা, আর তারপরে গেল 618 টাকা, তার মানে 1620 টাকা। 1620, 17, 1800 টাকার মতো পেট্রোল লাগলো আমার বাড়ি থেকে এখানে আসতে। 34-এর অ্যাভারেজ মিটার কনসোলে দেখাচ্ছে কালকের জন্য। 34-এ মিটার কনসোল দেখাচ্ছে, মানে আমি কালকে পেয়ে গেছি মোটামুটি 30, কমপক্ষে 30, কমপক্ষে 30-এর আমি অ্যাভারেজ পেয়েছি কালকে ফুল জার্নিতে। এখন বেরোচ্ছি মাটিগাড়া থেকে। আমাদের আজকের ডেস্টিনেশন কমলা লেবুর বাগান, মানে সিটং। সিটং এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 48 কিলোমিটার সামথিং। আর সিটং যাওয়ার পথে আমাদের পড়বে Ahaldhara view point. Ahaldhara view পয়েন্টে আমরা দাঁড়াবো। এবার ওয়েদারটা ক্লিয়ার আশা করছি পাবো। তো ওয়েদার ক্লিয়ার থাকলে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। তো খুব এক্সাইটেড আজকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, ফার্স্ট টাইম। দেখা যাক, ঠাকুর যদি সাথ দেয় নিশ্চয়ই দেখতে পাবো। তো চলো এবার শিলিগুড়ির জ্যামটা কাটিয়ে সেবক রোডে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আসছে একটুখানি জানিও, যদি কিছু এদিক ওদিক করতে হয় আমি নিশ্চয়ই আবার করবো। আর নতুন গোপ্রোর ফুটেজ আমাদের কেমন লাগছে সেটাও জানিও। এতদিন তো তোমরা জানো যে আমি এসজে ক্যাম ইউজ করতাম, এখন গোপ্রো ইউজ করছি। চলে এসেছি এখন সেই মোড়টা, যে মোড়টা থেকে ঘুরলে আমরা এখন পাহাড়ে দেখা পাবো। অলরেডি দেখতে পাচ্ছি, জানি না তোমরা গোপ্রোতে দেখতে পাচ্ছ কিনা। ওই দেখো পাহাড়।
চলে এসছি আমরা এখন সেবক কালীবাড়ির কাছে। এই যে সেবক কালীবাড়ি সামনে আমরা দেখতে পাচ্ছ, জল বেশ সুন্দর। এখানে পার্কিং করা পুরোপুরি নিষিদ্ধ, তো এখানে দাঁড়াতে পারবো না, ওই দিকটায় গিয়ে একটু দাঁড়াবো আমরা। চলে এসেছি করোনেশন ব্রিজের এখানে। এই যে দেখতে পাচ্ছ সেই আমাদের পুরনো বিখ্যাত করোনেশন ব্রিজ, যা তলা দিয়ে যাচ্ছে এখন আমাদের তিস্তা নদী, যেটার রংটা আমি দেখতে পাচ্ছি খুব স্বচ্ছ হয়ে গেছে এখন। সে আগের রূপে তিস্তা নদী আবার ফিরছে, দেখে খুব ভালো লাগছে। সো এখানে হয়ে গেল আমাদের তিস্তার পরে বেশ কিছুক্ষণ ফটো আর বেশ কিছু রিলস এখানে হয়ে গেল। তিস্তার ওখানে গাড়ি নিয়ে এখন দাঁড়াতে দেয় না, কিন্তু যদি হেঁটে হেঁটে দাঁড়াও তাহলে কোনো প্রবলেম নেই। এখানে দেখতে পাচ্ছ এখানে তিস্তার জল বহুত নীল একদম হয়ে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। সত্যি আজকে দেখে খুব ভালো লাগলো তিস্তাটা এতদিন পরে এরকম। বেশ অনেকটা টাইম এখানে কাটালাম। এবার চলো তাড়াতাড়ি করে এগোতে হবে, আবার সামনে যে কোনো ভিউ পয়েন্ট পেলেই সেখানে গিয়ে দাঁড়াবো। অ্যাকচুয়ালি এটাই তো মজা জার্নি, তাই না বলো? যে যেখানে ভালো জায়গা পাবো সেখানেই দাঁড়াবো, তবেই না সেই জার্নিটার মজাটা আসবে। তো চলো এবার সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এখন আমরা ক্রস করছি কালীঝোড়া। কালীঝোড়া থেকে যে রাস্তাটা সোজা উপরের দিকে উঠে যায় সেই রাস্তাটা নিলাম না, because ওই রাস্তাটা একটু বেশি স্লোপিং আছে আর রাস্তাটাও খারাপ আছে। তো একটুখানি আগিয়ে যাচ্ছি আমরা, একটু আগিয়ে আর একটা রাস্তা আছে, মাংপো হয়ে যাব। দেখা যাক ওই রাস্তাটা কেমন। সবাই বললো ওই রাস্তাটাতেই যাও, 5-6 কিলোমিটার বেশি হবে, বাট রাস্তাটা ভালো হবে। তো তার জন্য দেখি ওই রাস্তাটাতেই যাই, তোমাদেরও দেখাবো রাস্তাটা কেমন। সামনেটা দেখো কি অবস্থা।
একদিন তো হবে, তাই না?
আমাদের ভিডিও দেওয়াই হয় না রে, ঘুরি বছরে একটা করে দুটো করে ওই ভিডিও দেয়, রেগুলার তো ঘুরতে পারি না রে।
NS1 Rider.
নেটওয়ার্কের খুব সমস্যা।
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা আছে। ছবি তুলে রেখে দে, পরে দেখে নিস।
হ্যাঁ।
হুম, কোনো ব্যাপার না, দাঁড়া আসছে।
তুইও চলে এসেছিস ভিডিওতে, চলে আসবে 7-8 দিন পরে ভিডিও আসবে।
হ্যাঁ, সেটা তো লাগবেই, এডিট করার চাপ থাকে না।
একদম। তো এখন আমরা পৌঁছে গেছি অহলদারা ভিউ পয়েন্টে। অহলদারা ভিউ পয়েন্টের জাস্ট বাইরে এই কিছু দোকানপত্র আছে। এখানে সামনে টিকিট কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছ। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমাদেরকে এবার ভেতরে ঢুকতে হবে। ঢুকে গেছি অহলদারা ভিউ পয়েন্টের ভেতরে। চলে এসেছি এখন আমরা অহলদারা ভিউ পয়েন্টে। চারিদিকে জাস্ট পাহাড়ের ভিউটা দেখো, নীল আকাশের সাথে মনে হচ্ছে যেন নীল পাহাড়ও একেবারে মিশে গেছে। আর এইখান থেকেই কিন্তু বলে সবাই যে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে এমন লাগে যেমন রবীন্দ্রনাথের ফেস দেখা যাচ্ছে। তো এখানে লেখাও আছে ন্যাচারাল রবীন্দ্রনাথ টেগর ফেস। আর এই সিটংয়েই কিন্তু আছে রবীন্দ্রনাথ টেগরের নিজস্ব একটা বাড়ি। তো সেখানে যদি টাইম পাই তো নিশ্চয়ই যাব, আর তার সাথে তোমাদেরকেও দেখাবো। Ahaldhara ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এবার আমরা চলেছি সিটংয়ের পথে। হ্যাঁ, সিটংয়েই আজকে আমাদের স্টে হবে। আর সিটংয়ের হোমস্টে কী কী ডিটেলস, খাবার সব কিছু ডিটেলস তোমরা আগে ভিডিওতে জানতে পারবে, তো ভিডিওটার সঙ্গে থাকো। সিটংয়ের হোমস্টেতে আমরা পৌঁছে গেছি 3:30-এর সময়। এই যে গাড়িটা এখানে রাখছি, এইখানেই কিন্তু সে আমাদের হোমস্টে পার্কিং, আর উপরটাই হচ্ছে হোমস্টে। এখানেই সব গাড়িগুলো কিন্তু রাত্রেবেলা থাকবে, কোনো প্রবলেম নেই। পাহাড়ে সব জায়গায় গাড়ি এরকমই থাকে।
তো চলো লাঞ্চ টেবিলে চলে এসেছি আমরা। লাঞ্চে ছিল গরম গরম একদম সুন্দর ভাত, ঠিক আছে, তার সাথে এখানে ফুলকপি, আলু সেদ্ধ, ডিম, মুগের ডাল, আর এখানে পাঁপড় ভাজা দিয়ে দিয়েছে, আর স্যালাড আছে, আর এখানে আচার থাকে এদের কম্পালসারি, মানে সব খাবারে। হোমস্টেতে আসার পরে এই জিনিসটা দেখে কিন্তু আরও বেশি খুশি হয়ে গেছিলাম যে আমাদের হোমস্টে ঠিক একটুখানি উপরে ট্রেক করে উঠলেই আছে একটা খুব সুন্দর মনিস্ট্রি। সো লাঞ্চ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা ছোট্ট একটা 10 মিনিটের ট্রেক করে এই উপরে মনিস্ট্রিটায় যাচ্ছি। আর ভাগ্যবশত আজকে এদের এখানে কিছু একটা পুজো বা কিছু একটা ছিল, যার জন্য গান বাজছে পাশে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, মানে সত্যি এখান থেকে ভিউটা যা সুন্দর আসছে না। আর হোমস্টের ওনারটা বলল যে এখান থেকে তোমরা বসে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। বললো আজকের ওয়েদারটা অতটাও ভালো নেই যে দূরের কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। So hope for the best কি কালকে যেন আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাই এখান থেকেও সকালবেলা। হচ্ছে আমাদের রাতের খাবার। রাতের খাবারের রুটি, এখানে ভাত, চিকেন, ডাল, আলু ভাজা, শসা। দারুণ, সব গরম গরম জিনিস, দারুণ। এবার একটু খাওয়াটা ট্রাই করা যাক, মাংসটা এবার ট্রাই করা যাক। জানি না দূরে কতটা বোঝা যাচ্ছে, বাট ওই যে রেঞ্জটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা। আর এইটা হচ্ছে আমাদের homestay, walk in cloud homestay. এটা হচ্ছে আপার সিটংয়ে আছে। আমাদের চার্জ পড়েছিল 1300 টাকা পার হেড, 3 টাইমের খাবার দাবার দিয়ে। তো চলো এবার আমাদের রুমের ট্যুরটা দিয়ে দিই তোমাদের, ঠিক আছে, যে রুমে কী কী সুবিধা ছিল, কেমন রুম। সো এই যে আমাদের এই ঘরটা দিয়েছিল, কালকে এসে ভিডিও করা হয়নি। আর এটা পুরো একদম ব্যাগেজ সেন্টার করে দিয়েছিলাম, হেলমেট, ব্যাগ সব কিছু, দুটো বেড ছিল। আর বাথরুমটা খুবই সুন্দর, গিজার আছে। এই যে এখানে একটা মিরর, সাথে একটা স্নেক প্ল্যান্ট আছে। এই যে আমি এখানে, চলো বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই যে বাথরুম খুবই পরিষ্কার, বেসিন, কোমর, গিজার সব কিছু আছে। সত্যি স্টেটা খুব ভালো ছিল বলতে হবে। বাট একটা জিনিস <clears throat> যে তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক শুনতে পাচ্ছ, এদের এখানে কিছু একটা পুজো চলছে বুদ্ধদেবের। সো <clears throat> তার জন্য এইটার জন্য একটু বিরক্তিকর হয়েছে, বাট মোটামুটি 6টার দিকে বন্ধ হয়ে গেছিলো। সবসময় যে বছরে একবারই হয়, আমাদের ব্যাড লাকটা খারাপ, তার জন্য এটা পেয়েছি, আর কি করবো। তো যাই হোক, উপর দিকটা দেখো, উপরটা পুরো কাঠের ফিনিশ, ঠিক আছে। বাইরেটা দেখালাম। সকালবেলা এখানে বসে কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, যেটা হচ্ছে দারুণ লাগছে, দারুণ। কালকে Ahaldhara ভিউ পয়েন্ট থেকে যা কাঞ্চনজঙ্ঘা দেখেছি তার থেকেও ভালো এখান থেকে দেখছি।
আপার সিটংয়ের এই হোমস্টের সমস্ত ডিটেল ডেসক্রিপশানে দেওয়া থাকলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আজকের ডেস্টিনেশন কিন্তু বিজনবাড়ি, বাট বিজনবাড়ি যাওয়ার পথে আমরা আরও কিছু সিনিক জায়গায় যাব। যেমন একটা জায়গার নাম বলছি, লামাহাটা ইকো ফরেস্ট। আর হ্যাঁ, লামাহাটা ইকো ফরেস্টে যাব আর ট্রেকিং করে উপরের যে লেকটা আছে সেটাতেও কিন্তু উঠবো। তো নেক্সট ভিডিওটাই কিন্তু অবশ্যই তোমরা দেখবে মনে করে, যাতে তোমরা লামাহাটা ইকো ফরেস্ট আর তার সারাউন্ডিং বিউটি আর তার সাথে বিজনবাড়ি যাওয়ার যে রুটটা সমস্ত কিছু যাতে তোমরা ভালো করে বুঝতে পারো আর অ্যাকর্ডিংলি তোমরা একটা নিজেদের মতো প্ল্যান করতে পারো। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আগামী দিনে আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা একটু লাইক করে দেবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Good bye.